আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস খাওয়ার উপকারিতা। তো হাঁসের মাংস একটি পুষ্টিকর খাদ্য যা বিভিন্ন ভিটামিন ও খনিজ পদার্থে সমৃদ্ধ। এটি শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিনের একটি ভালো উৎস, যা মাংসপেশি গঠনে সাহায্য করে। তবে হাঁসের মাংসে চর্বির পরিমাণ বেশি থাকে, তাই তাদের হৃদরোগ বা উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তাদের এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। হাঁসের মাংসের কিছু উপকারিতা: প্রোটিনের ভালো উৎস। হাঁসের মাংস শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিনের একটি চমৎকার উৎস। ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। হাঁসের মাংসে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন বি কমপ্লেক্স এবং খনিজ যেমন আয়রন রয়েছে, যা শরীরের জন্য প্রয়োজনীয়। রক্ত স্বল্পতা প্রতিরোধ। হাঁসের মাংস আয়রনের একটি ভালো উৎস, হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। হাঁসের মাংস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। হাঁসের মাংস ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। উচ্চ চর্বিযুক্ত। হাঁসের মাংসের চর্বির পরিমাণ বেশি থাকে, তাই যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরল সমস্যা আছে, তাদের এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অ্যালার্জি। কিছু মানুষের হাঁসের মাংস থেকে অ্যালার্জি হতে পারে, যেমন বমি, পেট ব্যথা, ডায়রিয়া, ত্বকের র্যাশ ইত্যাদি। যাদের অ্যালার্জি সমস্যা আছে, তাদের হাঁসের মাংস এড়িয়ে যাওয়াই ভালো। পরিমিত আহার। অতিরিক্ত হাঁসের মাংস খেলে ওজন বৃদ্ধি হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। সব মিলিয়ে হাঁসের মাংস একটি পুষ্টিকর খাদ্য যা শরীরের জন্য উপকারী। তবে যাদের বিশেষ কোনো স্বাস্থ্যের সমস্যা আছে, তাদের এটি খাওয়া আর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হাঁসের মাংস একটি পুষ্টিকর প্রাণীজ উৎস যা প্রোটিন, ভিটামিন, খনিজ ভরপুর। হাঁসের মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরের কোষ গঠনে, মাংসপেশি ও পুনর্গঠনে সহায়তা করে। হাঁসের মাংসে প্রচুর আয়রন থাকে, যা হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।